হৃদয়ে আমার প্রকাশ হলো অনন্ত আকাশে, হৃদয়ে আমার প্রকাশ হলো। বেদন বাঁশি উঠল বেজে বাতাসে বাতাসে, হৃদয়ে আমার প্রকাশ হলো। এই যে আলোর আকুলতা, এ তো জানি আমার কথা, ফিরে এসে আমার প্রাণে আমার উদাসে। হৃদয়ে আমার প্রকাশ হলো অনন্ত আকাশে, হৃদয়ে আমার প্রকাশ হলো। বাইরে তুমি নানা বেশে ফেরো নানা ছলে, জানি নে তো আমার মালা দিয়েছি কার গলে। বাইরে তুমি নানা বেশে ফেরো নানা ছলে, জানি নে তো আমার মালা দিয়েছি কার গলে। আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে সব দিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। হৃদয়ে আমার প্রকাশ হলো অনন্ত আকাশে।